ইতিহাসের পাতায় রাজা ও জমিদারদের কথা আমরা জানতে পারি। সময়ের করাল ঘাতে রাজা জমিদারির জৌলুস প্রায় অস্তাচলের পথে। নিভে গেছে জলসাঘরের ঝাড়বাতি। শতজীর্ণ রাজবাড়ির কৌলিন্য উন্মুখ তার পুনরুদ্ধারে। আজ আমরা এই ভিডিওতে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা রাজবাড়ি নিয়ে আলোচনা করব।
নিমতিতার রাজবাড়ি। আজ আমরা চলে এসেছি নিমতিতার রাজবাড়িতে। সুদূর berhampore থেকে 77 কিলোমিটার পথ অতিক্রম করে আজ আমরা চলে এসেছি এই নিমতিতাতে। নিমতিতাতে দেখার কি আছে এবং ঐতিহাসিক কি আছে তা জানবো এবং এর ইতিহাসও জানাই আপনাদের। চলুন বন্ধুরা।
আজকের গন্তব্য মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের নিমতিতার শেরপুর অঞ্চলে গঙ্গার পাড়ে 192 কাঠা জমির ওপর বিশাল আয়তনের এই রাজবাড়ি ছিল উৎসব ও সাংস্কৃতিক চর্চার কেন্দ্রবিন্দু। নিমতিতার এই ভবন তবে জলসাঘর নামটিতে বেশ পরিচিত। এই নামটির পিছনে কারণ আছে। এলাকার মানুষজন বাবুবাড়ি নামে ডাকে। সেই ডাক কোথাও যেন মিশে আছে জমিদারদের বাড়ির ইতিহাস।
1855 খ্রিস্টাব্দে গৌরীসুন্দর চৌধুরী ও দ্বারকানাথ চৌধুরী এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। মুর্শিদাবাদের উত্তর প্রান্তে এই নিমতিতাতে এই জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল তাদের জন্যই। তারাই ছিলেন এখানকার জমিদার।
তখনকার সময় জমিদাররা ছিলেন অনেক টাকার মালিক, তাই তারা তাদের বাড়িগুলি বানাতেন বিভিন্ন ধরনের সুন্দর নকশা করে। ইতালিয়ান ধাঁচের এই বাড়িটিতে আছে 5টি উঠান এবং 150টি কামরা। সেই সময় এলাকায় দুর্গাপুজোর প্রচলন না থাকলেও গ্রামবাসীদের মঙ্গল কামনায় এই জমিদার বাড়িতেই প্রথম দুর্গাপুজোর সূচনা হয়। মহাসমারোহে দুর্গাপুজোর 4 দিনের আয়োজনে মেতে উঠতেন গ্রামবাসীরা। একসময় জলসাঘরের ঠাকুর দালান ছিল নাটকের আতুরঘর। দ্বারকানাথের বড় ছেলে মহেন্দ্র নারায়ণ চৌধুরী নাট্যজগতের এক পরিচিত নাম। কলকাতা স্টার থিয়েটার সমতুল্য থিয়েটার রঙ্গমঞ্চ স্থাপন করেছিলেন এই জমিদার বাড়িতে। বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলামও এসেছিলেন এই বাড়িতে। এই বাড়িতেই 1969 সালে ইন্দো পাক চুক্তির কমিশন বৈঠক বসেছিল।
এই বাড়িটার এমন বাজে অবস্থা যে বাড়িটার এই জায়গাটুকুর ছাদ বা আশেপাশের যেই সব জায়গাগুলো আছে সেগুলো ছাদ ভেঙে গেছে এবং কিছু কিছু জায়গাগুলো আছে তার ছাদ এখনও আছে, বাট সেগুলো কোনো রকমভাবে ভালো নাই।
দেখতেই পাচ্ছেন আপনারা, এই ছাদটুকু পুরোটাই ভেঙে গেছে, পুরোটাই। আমরা জানি যে আগেকার দিনে ইলেকট্রিসিটি না থাকার কারণে এই সব জায়গাগুলোতে প্রদীপ বা মোমবাতি রাখা হতো। আরও আছে, এইখানে নাই, গোটা বাড়িতে মোটামুটি অনেকগুলো জায়গায় এই রকম খোপ দেখতে পাবেন। এই সব খোপগুলোতে প্রদীপ বা মোমবাতি রাখা হতো।
সত্যজিৎ রায় 1957 সালে জলসাঘর ছবি শুটিং করেছিলেন নিমতিতার এই রাজবাড়িতে। সেই সময় তিনি জলসাঘর সিনেমা শুটিংয়ের জন্য বিভিন্ন রাজবাড়ি ঘুরে বেরিয়েছিলেন। বহু রাজবাড়ি দেখেও মনের মতন লোকেশন পাচ্ছিলেন না। অনেক লোকেশন বাতিল করার পর লালগোলার এক চায়ের দোকানে নিমতিতার জমিদার বাড়ির কথা শোনেন সত্যজিৎ রায়। নিমতিতার জমিদার বাড়িতে এসে তার পছন্দের শুটিং স্পট খুঁজে পান। 1958 সালে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প অবলম্বনে সত্যজিৎ রায় এখানে তৈরি করেছিলেন কালজয়ী ছবি জলসাঘর। সত্যজিৎ রায় এখানে শুধু জলসাঘরই নয়, 1959-এ দেবী এবং 1960 সালে সমাপ্তি ছবির শুটিং করেছিলেন। সত্যজিৎ রায়ের এই তিনটি সিনেমা ফ্রেমে ফ্রেমে বেঁচে রয়েছে নিমতিতা জমিদার বাড়ির জৌলুস। এই জৌলুস চলতে চলতে যেন মুখ থুবড়ে পড়েছে, ভাঙতে ভাঙতে সে যেন শেষের দিকে এগিয়ে যেতে চলেছে। এখন নিমতিতার জমিদার বাড়ি তার যৌবন হারিয়ে আজ জরাজীর্ণ অবস্থায় পৌঁছেছে। নষ্ট হয়েছে বাড়ির বিভিন্ন অংশের কারুকার্য। জরাজীর্ণ অবস্থায় কোনো রকমে বাড়িটি দাঁড়িয়ে আছে। কত ইতিহাসের সাক্ষী মুর্শিদাবাদের এই রাজবাড়ি, যা আজ অবহেলিত। বাড়িটির বর্তমান অবস্থা এমনই জরাজীর্ণ, যে কোনো সময় বাড়িটির সমস্ত কাঠামোই ভেঙে পড়তে পারে। মাথার ওপর ছাদ ভেঙে আকাশ উকি দিচ্ছে ঘরে, কড়িকাঠের বর্গাগুলো দখল নিয়েছে ঘুণোপোকায়, দেওয়াল থেকে খসে পড়ছে চুন সুরকির বালি, লতা ও আগাছা বংশবিস্তার শুরু করে দিয়েছে ইটের ফাঁকে ফাঁকে। রাজবাড়ির অন্তিম লগ্নটা যেন জলসাঘর সিনেমার বিশ্বম্ভর রায়ের ভেঙে পড়ার মতোই। তবে খুশির খবর, দীর্ঘদিন দাবির পর ইতিহাসের সাক্ষী এই নিমতিতার রাজবাড়ি হেরিটেজ তকমা পেল।
আপনাদের তো দেখালাম এই নিমতিতার রাজবাড়ি বা নিমতিতার জমিদার বাড়ি। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভারত ভ্রমণ এক্সপ্লোর চ্যানেল থেকে আপনাদের অনেক ভালোবাসা, আর আমি সৌরভ বিদায় নিলাম ভারত ভ্রমণ চ্যানেল থেকে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।